ওরে শয়তান, এটাই নয়, সূরা ইয়াসিনের বিরাশি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ, আল্লাহ যখন কোনো জিনিসকে বানাবার ইরাদা করেন, ইচ্ছা করেন, কেবল তিনি বলেন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ যখন বলেন কুন হয়ে যা, ফায়াকুন, ততক্ষণাৎ সেটাই হয়ে যায়। তার মানে আল্লাহ যখন কোনো জিনিসকে বানান তখন আল্লাহকে লেবার লাগে না। এর প্রমাণ ওহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন, আল্লাহ আসমান আর জমিনকে, নভমণ্ডল আর ভূমণ্ডলকে ফি সিত্তাতি আইয়ামিন ছয় দিনে সৃষ্টি করেছেন। এই আসমান জমিন বানাতে গিয়ে আল্লাহ লেবার লাগাই নাই, আল্লাহ তার পবিত্র জবান দিয়ে বলেছেন কুন হয়ে যা, ফায়াকুন, ততক্ষণ সেটাই হয়ে গিয়েছে। এবার শয়তানকে বলছে, ওরে শয়তান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় ক্ষমতাবান, শুধু ডিমের ঠিকরো কেন রে, তুই যেখানে ভরতে বলবি সেখানে আমার আল্লাহ পৃথিবীটাকে ভরে দেবে। তার মানে আপনি যার ইবাদত করছেন সেই মহান রব সর্বশক্তিমান। এই জ্ঞানটা যদি আপনার ভিতরে না থাকে তাহলে ইবাদত কেমন করে কবুল হবে? তাহলে বুঝতে পারলাম যে আমাদের রব কত বড় ক্ষমতাবান। তাহলে আমরা এমন একজন রবের ইবাদত করি তিনি সবচাইতে কি ক্ষমতাবান। দুই, আমরা যার অনুসরণ করি তার নাম কি জানা আছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আমরা কার ইতাআত করি? রসুলের করি না করি না? তো আল্লাহর নবী তিনি কত বড় চরিত্রবান। আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী অবশ্যই আপনি হলেন উত্তম চরিত্রের অধিকারী। তার মানে আমাদের যিনি নেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার মতন চরিত্রবান আর পৃথিবীতে আসবে? আর আসবে না। সব চাইতে তিনি ভদ্র মানুষ ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়েন্টগুলো আপনাকে পাঁচটা পয়েন্ট দিচ্ছি, আমার দিকে খুব ভালো করে শুনেন, তারপরে বুঝতে পারেন। কয়টা হলো পয়েন্ট? আমরা যার ইবাদত করি তিনি সব চাইতে বড়, আমরা যার অনুসরণ করি তিনি সব চাইতে উত্তম চরিত্রের অধিকারী। বুঝতে পেরেছেন? নাম্বার তিন, আমাদের ধর্মের নাম ইসলাম।
ইসলাম ধর্ম এমন এমন একটা ধর্ম, আল্লাহ নিজে এই ধর্মের ব্যাপারে আল্লাহ কোরআনে সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম ধর্ম এটা আমার কাছে মনোনীত প্রিয়তম ধর্ম। আল্লাহ নিজেই বলেছেন আমার প্রিয়তম ধর্ম, আমার মনোনীত ধর্ম হলো ইসলাম। তার মানে আমরা যার ইবাদত করি তিনি সব চাইতে বড়, আমরা যার অনুসরণ করি তিনি সব চাইতে উত্তম চরিত্রের অধিকারী। আমাদের ধর্মের নাম হলো ইসলাম। তিনটা বললাম, আর দুটা বলবো। আমরা কোন জাত, আমাদের জাতির নাম কি জানা আছে? পারবেন না বলতে? জাতি বুঝেন না? হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধ। আমাদের জাতির নাম কি? জোরে কথা বলেন। মুসলিম। আমাদের ধর্মে গ্রন্থের নাম কি জানা আছে? কোরআন। তো আমাদের যে ধর্মগ্রন্থ কোরআন, এর কত দাম একটু বলছি আপনাকে, শুনেন, শুধু একটা ভূমিকা দিচ্ছি। কোরআনের কতটা মর্যাদা রয়েছে। বারোটি মাসে একটা বছর হয়, বারোটি মাসের ভিতরে একটি মাস আছে, সেটা হলো রহমতের মাস, সেটা হলো বরকতের মাস, সেটা হলো দয়ার মাস। সেই মাসটাতে শয়তানকে বেঁধে দেওয়া হয়, শয়তানকে শৃঙ্খলিত করা হয়। আল্লাহ তার রহমতের আসমানের দরজাগুলো খুলে দেন, জান্নাতের দরজাগুলো খুলে দেন এবং শয়তানকে তালা মেরে দেন। ওয়াগুলিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরজাগুলোতে তালা মেরে দেন। এমন একটি মাস এই রমজান মাস। এই রমজান মাসের এতটা কেন মর্যাদা রয়েছে? এই রমজান মাসে পবিত্র মহাল কোরআন, এই কোরআন অবতীর্ণ হওয়ার কারণে এই রমজান মাসের মর্যাদা বেড়েছে। তিনশো পঁয়ষট্টি রাত একটা বছর হয়, তিনশো পঁয়ষট্টি দিন রাত্রিতে একটা বছর হয়। সবচাইতে দামি রাত মহিমান্বিত রাত, সবচাইতে দামি রাত মহিমান্বিত রাত। তিনশো পঁয়ষট্টি রাত্রির ভিতরে একটা রজনী রয়েছে, একটা রাত্রি রয়েছে, এই রাত্রির ব্যাপারে আমার আল্লাহ কোরআনে সূরা কদরের তিন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাইলাতুল কদর মহিমান্বিত রাত, সম্মানিত রাত, খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চাইতে বেশি উত্তম। একটা মানুষ যদি এক হাজার মাস যদি ইবাদত করে, তার মানে একটা মাস এক হাজার মাসকে যদি আপনি হিসাব করেন তাহলে চৌরাশি বছর হবে। একটা মানুষ চৌরাশি বছর যা ইবাদত করে নেকি পাবে। কেউ যদি এই লাইলাতুল কদরকে পেয়ে যায়, মহিমান্বিত রাতকে যদি সে জেগে পালন করে নাই, চৌরাশি বছর ইবাদত করে যা নেকি পাবে তার চাইতে বেশি নেকি পাবে। কেননা এই রজনীটি, এই রাত্রির এতটা কেন মূল্য রয়েছে? কারণ হলো এই কোরআন অবতীর্ণ হয়েছে লাইলাতুল কদরের রাত্রিতে। আমি ঘটনাটি আনলাম কেন? এই কোরআনের এতটা মর্যাদা রয়েছে, কোরআনের মর্যাদা এতটাই, এই মর্যাদা রয়েছে শুধু রমজান মাসের মর্যাদা বেড়েছে, কোরআন রমজান মাসে অবতীর্ণ হয়েছে। রাত্রির কেন মর্যাদা বেড়েছে? লাইলাতুল কদরের রাত্রিতে কোরআন অবতীর্ণ হয়েছে। তার মানে আমাদের ধর্মগ্রন্থের নাম হলো কোরআন। চারটা হলো। এক নম্বর কি বলেন তো? আমাদের রব সবচাইতে বড়। নাম্বার দুই, আমরা শেষ নবী আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদের নেতা, তারই আমরা অনুসরণ করি। নাম্বার তিন, আমাদের ধর্ম ইসলাম, আমাদের ধর্মগ্রন্থের নাম কোরআন। নাম্বার পাঁচ, আমরা কোন নবীর উম্মত জানা আছে? শেষ নবী। একটা কথা ভালো করে শুনেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত এর মধ্যে যতগুলো নবী রাসূল এসেছেন, সব চাইতে কোন নবীর উম্মতের দাম বেশি জানা আছে? জানা আছে? আদম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত কোন নবীর উম্মতের দাম বেশি? হ্যাঁ, শেষ নবী। এর প্রমাণ আল ইমরানের একশো দশ নম্বর আয়াত। আল্লাহ নিজেই বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই তো সব চাইতে দামি উম্মত।
তার মানে আমরা যার ইবাদত করি তিনি সব চাইতে বড় রব, সব চাইতে বড় শক্তি, সর্বশক্তিমান। আমরা যার অনুসরণ করি তিনি আমাদের নেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ধর্মের নাম ইসলাম, আমাদের ধর্মগ্রন্থের নাম কোরআন, আর আমরা হলাম উম্মতে মুহাম্মাদি। তার মানে সব চাইতে দামি দামি জিনিস আমরা উম্মতে মুহাম্মাদি পেয়ে গেছি। তার মানে পৃথিবীতে দামি সবচাইতে কারা? তো মুখ খোলেন না, দামি সবচাইতে কারা? আমরা না? আমরা নয়, সবচাইতে আমরা দামি। কথা হলো, আমি আজকে ভূমিকাটা কেন দিলাম এই ভূমিকা? আমরা যে সব চাইতে দামি, বর্তমান পৃথিবীর বুকে সব চাইতে ঘৃণিত, লাঞ্ছিত, অবহেলিত, নিপীড়িত, নির্যাতন কাদের উপরে চলছে বেশি? কাদের উপরে? আমাদের উপরে। তো আপনাকে যে পাঁচটা পয়েন্ট দিলাম, সবচাইতে যে আমরা দামি আর সবচাইতে যে আমরাই লাঞ্ছিত, অবহেলিত, এর কারণটা কি? আবার কারণ আছে। একটা কথা খুব ভালো করে শুনেন, সারা পৃথিবীতে লোক সংখ্যা কতটি আছে জানা আছে? হুম, কারো জানা আছে পৃথিবীতে মানুষের সংখ্যা কত? প্রায় সাড়ে সাতশো কোটি। খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনেন, পয়েন্টগুলো শুনেন, নাহলে যদি মিস্টেক হয় তাহলে বুঝতে পারবেন না বিষয়টা। সারা পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষ বসবাস করে। তো মুসলিম কতটি আছে জানা আছে? মুসলিম আছে দুইশো কোটি। কত? দুইশো কোটি। হিন্দু আছে কতটি? একশো কুড়ি কোটি। সবচাইতে বেশি আছে খ্রিস্টান, ওরা আছে দুইশো পঁয়তাল্লিশ কোটি। কত? দুইশো পঁয়তাল্লিশ। সেকেন্ড পর্যায়ে আছে মুসলিম দুইশো কোটি, তারপরে হিন্দুরা আছে একশো কুড়ি কোটি তিন নম্বরে। তো আমরা সব চাইতে দামি উম্মত, সব চাইতে আমরা দামি সব কিছুরই দিক দিয়েই। কিন্তু আজকে আমাদের মুসলমানদের সংখ্যা বেশি, কিন্তু আজকে আমাদের লাঞ্ছিত কেন? এই সম্পর্কে আমার আলোচনা হবে আজকে। নিজের খুব বিষয়টা চয়েস করে এনেছি যে আপনাদেরকে উপস্থাপনা করবো, আপনারা শুনবেন খুব ভালো করে। কেন লাঞ্ছিত? একটা কথা বলি, আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন একটু মুখ খুলে জোরে বলেন তো।
কেন? ইবাদত করার জন্য। এই মাইক্রোফোন, এই মাইক, এটা তৈরি করা হয়েছে আগে না এই মাইক্রোফোনকে তৈরি করার আগে বৈজ্ঞানিক চিন্তা ভাবনা করেছে একে দিয়ে কি কাজ করা যায়? কথাটা খুব ভালো করে বুঝেন। ধরেন এই মোবাইলটা, মোবাইলটাকে আগে তৈরি করে এইভাবে রেখে তারপরে চিন্তা ভাবনা করেছে বৈজ্ঞানিক যে কি করা যায় না মোবাইলের কি কাজ আগে তার ব্রেনে এসেছে। আগে কাজ এসেছে না বস্তু হয়েছে? আগে বস্তুর কি কাজ সেটা আগে ভেবেছে, তারপরে বস্তু আবিষ্কার করেছে। এবার দেখেন, একটা কলমকে বানিয়েছেন বৈজ্ঞানিক, এই কলমটাকে আগে বানায়নি, কলমের কি কাজ আগে চিন্তা ভাবনা আগে হয়েছে। যখন এই কলমটাকে তৈরি করার পর যতক্ষণ পর্যন্ত কালি দিবে, লিখা চলবে, ততক্ষণ কোথায় থাকবে? তার সম্মানটা কত জানেন? পকেটে থাকবে, ডয়ারে থাকবে, কলমদানিতে থাকবে। আর যখনই কালি দিবে না, লিখা হবে না, তখন কোথায় যাবে? ডাস্টবিনে। এই মাইক্রোফোন, এই মাইক, এর কাজ কি না তো তিন কিলোমিটার দূরে আওয়াজটাকে পৌঁছে দিবে। যতক্ষণ দিবে ততক্ষণ স্টেজে বক্তার সামনে থাকবে, শ্রোতারা দেখবে, ওর দাম কত। আর যখনই খারাপ হয়ে গেল তখন কি হবে? যারা তরমুজ বিক্রি করে গ্রামে আসে ওদের ডালিতে, বুঝতে পারছেন? তার মানে যতক্ষণ যে বস্তুর কাজ, ওই কাজ যতক্ষণ চলে তার সম্মান আছে না নাই? আছে। আর যখনই তার কাজ নাই, যখন তার কাজ শেষ হয়ে যায় তখন সে ডাস্টবিনে চলে যায়। অনুরূপ আপনারা বললেন যে আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তো আজকে আমরা ইবাদত করছি? নিজের আত্মাকে একবার বিশ্বাস করে ইয়াকিন রেখে বলেন যে আমরা ইবাদত সবাই করছি তো। তো মানে আল্লাহর যেটা উদ্দেশ্য ইবাদত, সেটা যদি না হয় তাহলে আমাদের অবস্থা কোথায়? জান্নাতে না ডাস্টবিনে? ডাস্টবিনে।